Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আমার আজকের রেসিপি সরিষা ইলিশ। কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সুস্বাদু সরিষা ইলিশটি রান্না করেছি। সরিষা ইলিশ বানানোর জন্য আমার প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে ইলিশ মাছ। এখানে আমি সাত পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো একটু বড় সাইজের করে কেটেছি। এখন এই সর্ষে ইলিশ বানানোর জন্য আমার যে উপকরণগুলো লাগছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। পেঁয়াজ বাটা নিয়েছি দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ সরিষা বাটা, চারটি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ চারটি এভাবে একটু ফেড়ে নিয়েছি। এখানে দুইটি তেজপাতা নিয়েছি, ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো শুকনো মরিচ গুঁড়া। অনেকে অনেকভাবে সর্ষে ইলিশ খেয়েছেন, তবে একবার এভাবে বাড়িতে সর্ষে ইলিশ বানিয়ে দেখুন, খুবই টেস্টি হয়। আর একটি কথা বলতে ভুলে গিয়েছি, সর্ষে ইলিশ কিন্তু সরষার তেলেই করতে হবে। এখানে আমি চার টেবিল চামচের মতো সরষার তেল নিয়েছি। প্রথমে আমি মাছের সঙ্গে লবণ হলুদ মেখে নিব। লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিব, সামান্য পরিমাণ সরষের তেল নিয়ে নেব। এবার মাছের সঙ্গে ভালো মতো মেখে নেব। মাছের সঙ্গে লবণ হলুদটা মেখে নিয়েছি। এভাবে চার পাঁচ মিনিটের মতো রেখে দিব। চুলাটা অন করে দিব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সরষের তেল দিয়ে দেব। মাছগুলো আমি হালকা একটু ভেজে নেব। ম্যাক্সিমাম লোকেই কিন্তু মাছটা না ভেজে সরষা ইলিশ করে, ওভাবেও খেতে ভালো লাগে। তবে আমার কাছে মনে হয় হালকা একটু ভেজে নিয়ে সরষে ইলিশ করলে বেশি ভালো লাগে। তেলটা আমি ভালো মতো গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিব। একবারে সব মাছগুলো ভাজবো না, অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। ফিরে আসছি মাছগুলো ভাজার পর। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি হালকা একটু ভেজে তুলে নিয়েছি। এবার তাহলে চলুন রান্নাটা শুরু করি। বাকি যে সরষের তেলটুকু ছিল সে সবটুকু তেল দিয়ে দিব। সরষের তেলটা হালকা একটু গরম হয়ে গিয়েছে, একেবারে অতিরিক্ত গরম করা যাবে না, এভাবে হালকা একটু গরম করে নিতে হবে। এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব, জাস্ট এক মিনিটের মতো। পেঁয়াজটা দেওয়ার পর তেলটা কিন্তু অনেকটা উতলিয়ে আসবে।
অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে তেলটা পড়ে যেতে পারে। পেঁয়াজটা আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এবার এখানে আমি সরিষা বাটা দিয়ে দিব। এখানে কিন্তু সাদা সরিষা ও কালো সরিষা দুইটা মিলেই দুই টেবিল চামচ নিয়েছি। আর এর সঙ্গে দুইটি কাঁচামরিচও বেটে নিয়েছি। অবশ্যই দুইটি কাঁচামরিচ দিয়ে সরিষাটা বেটে নিতে হবে, তাহলে সরিষা দেওয়ার পর আর তেতো লাগবে না। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। প্রতিদিনের এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। কথা বলতে বলতে পেঁয়াজ ও সরিষা বাটা একটু সময় আমি কষিয়ে নিয়েছি। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব। এবারে সব গুঁড়া মশলাটুকু দিয়ে দিব। এখানে ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া ও লবণ রয়েছে। মশলা রাখা পাত্রটি ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত জলের ঝোলটি শুকাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবে রান্না করে নেব। এতক্ষণে আমার মশলা থেকে জলের ঝোলটি শুকিয়ে গিয়েছে। জলের ঝোলটি শুকিয়ে যখন তেলটা উপরে উঠে আসছে ঠিক সে পর্যায়ে এখানে আমি এক কাপ পরিমাণে জল দিয়ে দিব। আরও এক কাপ পরিমাণে জল দিয়েছি। এখন জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখন জলটা এভাবে ফুটতে থাকবে ঠিক সে পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব ঝোলের ভিতরে। চারটি কাঁচামরিচ দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত জলের ঝোলটি কম হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবে রেখে রান্না করে নিব। দেখুন বন্ধুরা, সরষা ইলিশ থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে আমার সরষে ইলিশটা রান্না করা কমপ্লিট। অবশ্যই বাড়িতে একবার হলেও আমার রেসিপি ফলো করে সরষা ইলিশ বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। এখন আমি চুলাটা অফ করে দিব এবং সরষা ইলিশটা অন্য একটি পাত্রে নামিয়ে নেব। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। বাই।